সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটা ভেরি আর্জেন্ট বানাতে হচ্ছে ত্রিপুরা ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটদের রিকোয়েস্টে। হ্যাঁ, তো কি বিষয়ে তারা যারা ফায়ার সার্ভিস ক্যান্ডিডেট তোমরা যারা আছো, তোমাদের আবারও ফায়ার সার্ভিস রিক্রুটমেন্টটা প্রসেসিং লেট হচ্ছে, মানে তোমরা জানো তোমাদের এটা আবার রি এক্সাম হবে, সেটার জন্য তাড়াতাড়ি হয়, সেটার জন্য আবারও তোমাদের ডেপুটেশন দেওয়া হবে। সেটা হবে কবে দেখো, ত্রিশ মে। ত্রিশ মে প্লেস হচ্ছে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার আগরতলা এবং টাইম হচ্ছে এগারো এগারোটা ত্রিশ এ এম, ঠিক আছে, ইলেভেন থার্টি এ এম, ঠিক আছে, ত্রিশ মে। তো এটা আমাকে রিকোয়েস্ট করা হয়েছে ভিডিওটা বানানোর জন্য এবং এখানে বইয়ের কিচ্ছু নেই, তোমরা যারা ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট আছো সবাই যাওয়ার চেষ্টা করবে, কারণ এখানে তারা পুলিশ পুলিশের কাছ থেকে পারমিশনও অলরেডি নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমি আমি স্ক্রিনে দেখিয়ে দিব, পারমিশনের এটা থাকবে দেওয়া, স্ক্রিনে দেওয়া থাকবে, দেখতে পারবেন। পুলিশের কাছ থেকে পারমিশন অলরেডি নেওয়া হয়ে গেছে। তো এই ডেপুটেশনে যত সংখ্যক বেশি যাবেন তত বিষয়টা তত বেশি গুরুত্ব দেওয়া হবে এবং তত বেশি তাড়াতাড়ি এটা রিক্রুটমেন্টটা প্রসেসিংটা ফাস্ট হবে। যে রি এক্সামটা নেওয়ার কথা বলা হয়েছে, এক্সামটা তাড়াতাড়ি হবে, এটাই বলবো। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা সবাই যাবেন, এটা থেকে ডেপুটেশন দেবেন আর পরীক্ষার জন্য প্রিপারেশন করবেন, হ্যাঁ, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পড়বেন। আর ত্রিশ মে এগারোটা ত্রিশে সবাই ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার আগরতলাতে সাড়ে এগারোটায় সবাই ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটরা সবাই উপস্থিত থাকবে। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে দিয়ে দেবো, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ফেসবুক পেজে গিয়ে ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও, যেন সকলের কাছে ভিডিওটা পৌঁছয়। ওকে, আর অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিও, যেন বেশি থেকে বেশি করে ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট সবাই যেতে পারে। ওকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিও। জয় হিন্দ।